আমরা এরকম একজনকে প্রস্তাব দিতে চাই যাদেরকে গোটা বাংলাদেশের জনগণ মোটামুটি সবাই মেনে নিবে। কেন সবাইকে তো সবাই মানবে না, কমপক্ষে মানে সিংহভাগ মানুষ যাকে মানবে এরকম এক ব্যক্তিকে আমরা প্রস্তাব দেবো ইনশাআল্লাহ।
কি কি আলোচনা হয়েছে সার্বিক?
না, কতজন বিশিষ্ট এটা হয়নি এখন বিস্তারিত, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে এ ব্যাপারে সবাই একমত।
কি কি বিষয়ে প্রস্তাব হয়ে এসেছে বা আলোচনা হয়েছে?
যে এখানে এসছে যে অন্তর্বর্তীকালীন একজন সরকার গঠন করা, বর্তমান বাংলাদেশের নিয়ন্ত্রণ নেয়া এবং যে সমস্ত খালেদা জিয়ার মাননীয় প্রাক্তন প্রাইম মিনিস্টার খালেদা জিয়ার মুক্তি দেয়া এবং প্রেসিডেন্ট সাহেব বলেছেন তাকে মুক্তি দেওয়া হলো এবং 1 জুলাই থেকে আজ পর্যন্ত যারা এই সরকারের দমন পীড়নের শিকারে যারা গ্রেফতার হয়েছে তাদেরকে মুক্তি দেয়া, ছাত্র সহ যারাই গ্রেফতার হয়েছে তাদেরকে মুক্তি দেয়া, নিঃশর্ত মুক্তি দেয়া এবং শান্ত থাকার জন্য দেশবাসীর উদ্দেশ্যে সবাই আমরা বলেছি রাজনৈতিক সমস্ত হত্যাকাণ্ডের বিচার হবে, সমস্ত অবৈধ হত্যাকাণ্ডের বিচার হবে, এই ব্যাপারে আমরা সবাই একমত এবং রিসেন্টলি বিচার হবে এবং হতেই হবে। এর জন্য আমি দেশবাসীকে শান্ত থাকার জন্য বলবো।
সেটা হচ্ছে আপনারা কার কোন ব্যক্তির নাম প্রস্তাব করবেন?
আমরা দেব, আমরা পরামর্শের ভিত্তিতে, আমরা অবশ্যই আমাদের ফোরামে পরামর্শের ভিত্তিতে আমরা নাম দেব।
এখন পর্যন্ত কারোর নাম কি আপনারা মাথায়
না, এখন পর্যন্ত আমরা বলি নাই কারো নাম, কিন্তু অবশ্যই যখনই আমাদেরকে চাওয়া হবে আমরা অবশ্যই দেবো।
কতদিনের মধ্যে কমে ইয়ে হবে?
না, এখানে আলোচনা হয়েছে 24 ঘন্টার মধ্যে, তারপর হয়তো বা একটু লেন্দি হতে পারে।
কত সদস্য?
সবাইকে
ওকে, ওকে, ওকে। পাইছিলেন?